প্রিয় দর্শক, আজ আমরা জানব এক বিস্ময়কর সাপের কাহিনী, যে জন্ম নিয়েছিল হজরত মূসা আলাইহিসসালামের যুগে আর মৃত্যুবরণ করেছিল প্রায় দুই হাজার বছর পর, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে। অনেক যুগ আগের কথা। মিশরের প্রাচীন ভূমিতে নবী মূসা আলাইহিসসালাম আল্লাহ তালার বাণী পৌঁছে দিচ্ছিলেন তার কওমের মাঝে। সেই এলাকার এক জঙ্গলের টিলার পাশে বসবাস করত এক অদ্ভুত সাপ। চেহারায় ছিল সাধারণ, কিন্তু তার মধ্যে কাজ করত অদ্ভুত এক চেতনা। লোকমুখে প্রচলিত ছিল সে একসময় মানুষ ছিল, কিন্তু এক অন্যায়ের কারণে আল্লাহ তাআলা তাকে সাপের রূপে রূপান্তর করেন। মানুষের ভাষা বলার ক্ষমতা তার মধ্যে থেকে যায়, তবে সৌন্দর্য হারিয়ে যায় চিরতরে। তার নাম ছিল হারেসা। দিনরাত সে অনুতপ্ত থাকত। আল্লাহর ক্ষমা পাওয়ার এক সুযোগের অপেক্ষায় ছিল সে। এক সন্ধ্যায় পাহাড়ের উপরে বসে থাকা হারেসা হঠাৎ আকাশে এক উজ্জ্বল আলো দেখতে পেল। ভেবেছিল হয়তো সেটা বজ্রপাত, কিন্তু আলোটা মিলিয়ে গেল না, বরং স্থিরভাবে জ্বলতে থাকল। অবশেষে সে দেখল ওই আলোয় আলোকিত স্থানে হজরত মূসা আলাইসাল্লাম আল্লাহ তালার সাথে কথা বলছেন। হারেসা দূর থেকে সব শুনতে পেল। সে শুনল আল্লাহ তালা বলছেন, হে মূসা, আমি তোমাকে ভালোবেসেছি এবং তোমার পরেও নাবী ও রাসূল পাঠাব, কিন্তু শেষ যুগে আমি পাঠাব এক মহানবী, যার নাম হবে মোহাম্মদ। তিনি হবেন রহমতের উৎস, শুধু মানুষের জন্য নয়, বরং জিন ও সমগ্র সৃষ্টির জন্য। এই বাণী শুনে হারেসার হৃদয়ে জেগে উঠল আশার এক আলো। সে ভাবল, যে নাবিকে আল্লাহ এত ভালোবাসেন, যদি আমি তার কাছে ক্ষমা চাইতে পারি, তবে নিশ্চয়ই আল্লাহ আমাকে ক্ষমা করবেন। পরদিন সকালবেলায় মূসা আলাইসালাম চলছিলেন পথ ধরে। হঠাৎ শুনলেন, ইয়া রাসূলাল্লাহ, একটু দাঁড়ান, আপনার সঙ্গে আমার কথা আছে। তিনি পিছনে ফিরে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। আবার আওয়াজ এলো, আমি হারেসা, এক সাপ, দয়া করে নিচে তাকান। মূসা আলাইসালাম নিচে তাকিয়ে দেখলেন এক সাপ কথা বলছে। হারেসা কাকুতি করে বলল, হে আল্লাহর নবী, আমি শুনেছি শেষ যুগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের এক নবী আসবেন। আমি তার যুগে বেঁচে থাকতে চাই, তার সান্নিধ্য পেতে চাই। আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আমার হায়াত দীর্ঘ হয়। মূসা আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং দোয়া কবুল হল। তিনি বললেন, হে হারেসা, তুমি এখন জঙ্গলে গিয়ে ঘুমিয়ে পড়ো।
তোমার ঘুম ভাঙবে সেই যুগে যখন শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করবেন। হারেসা তাই করল। সে গুহার ভেতর নিদ্রায় গেল আর কেটে গেল যুগের পর যুগ।
অবশেষে সেই পবিত্র রাত এলো যেদিন জন্ম নিলেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তখনই ঘুম ভাঙল হারেসার। তার হৃদয় আনন্দে কেঁপে উঠল, আমার প্রিয় নবী দুনিয়ায় এসেছেন। সে মক্কার উদ্দেশ্যে দীর্ঘ যাত্রা শুরু করল। মরুভূমি, পাহাড়, তপ্ত বালুকা সব পেরিয়ে ছয় মাস পর পৌঁছে গেল মক্কায়। কিন্তু নবীজির অবস্থান সে জানত না। খুঁজতে খুঁজতে সে এসে পড়ল আবু জাহেলের বাড়ির সামনে। ক্লান্ত হয়ে পড়ে ঘুমিয়ে গেল। ভোরে আবু জাহিল বাইরে এসে দেখে এক সাপ ঘুমিয়ে আছে। সে ক্ষিপ্ত হয়ে লাঠি তুলে আঘাত করতে যায়। হারেসা কেঁদে ওঠে, হে আল্লাহর বান্দা, আমায় আঘাত করো না। আমি মুসা আলাইহিস সালামের যুগের সাপ হারেসা। আমি এসেছি তোমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেতে। কিন্তু মোহাম্মদ নাম শুনে আবু জাহেল রেগে যায়। সে বলে, তুমি নিশ্চয় তার পাঠানো জাদুকরী সাপ। তার স্ত্রী মুজালিদা নিষেধ করলেও সে শোনে না। হারেসাকে মারধর করে, বন্দি করে রাখে, তিন দিন নির্যাতন করে। অবশেষে হারেসা মৃত্যুবরণ করে। তবুও আবু জাহেল শান্ত হয় না। সে মৃতদেহ পুড়িয়ে ছাই বানিয়ে ফেলে এবং সেই ছাই একটি পাত্রে ভরে লোকদের দেখিয়ে বলে, দেখো, মোহাম্মদ আমাকে মারার জন্যে সাপ পাঠিয়েছিল, আমি সেটাকে মেরে ফেলেছি।
একদিন সেই ছাই ভরা পাত্র নিয়ে আবু জাহেল নবীজির সামনে হাজির হল। সে বলল, হে মোহাম্মদ, তুমি তো দাবি করো ভবিষ্যৎ জানো, বলো দেখি এই পাত্রে কি আছে? নবীজি শান্তভাবে বললেন, এতে কি আছে আমি জানি না, আল্লাহ যাকে জানাতে চান কেবল তিনিই জানেন। আবু জাহেল হাসল, তাচ্ছিল্যের সুরে বলল, যদি সত্যিকারের নবী হও তাহলে বলো কি আছে। নবীজি মাথা নিচু করে দোয়া করলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি মৃতকে জীবিত করতে পারেন, যদি চান এ বস্তুটির প্রাণ ফিরিয়ে দিন, যেন সে নিজেই সাক্ষ্য দেয়। অবশেষে অলৌকিক ঘটনা ঘটল। পাত্রের ভেতর থেকে ভেসে এলো কণ্ঠ, লাব্বাইক ইয়া রাসূল আল্লাহ, আল্লাহু আকবার। সাথে সাথে পাত্র ফেটে গেল আর হারেসা সাপ বেরিয়ে এলো জীবিত অবস্থায়। সে কেঁদে নবীজি সামনে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর বান্দা ও রাসূল।
হারিসা তখন আরও বলল, ইয়া রাসূল আল্লাহ, আমাকে মারধর করেছে, আগুনে পুড়িয়েছে, এবার আমি তাকে ছোবল দেব। সে আবু জাহেলের দিকে ঝাঁপিয়ে পড়তে গেল, কিন্তু নবীজি বললেন, হে হারেসা, থেমে যাও, ক্ষমা করো তাকে। যে ক্ষমা করে আল্লাহও তাকে ক্ষমা করেন।
নবীর কণ্ঠে সাড়া দিয়ে হারেসা থেমে গেল। তারপর বিনীতভাবে বলল, ইয়া রাসূলাল্লাহ, আরেকটি দোয়া চাই। আল্লাহ যেন আমাকে মানুষ বানিয়ে দেন, যেন আমিও আপনাদের মতো ইবাদত করতে পারি। নবীজি দোয়া করলেন, সাথে সাথেই হারেসা মানুষে পরিণত হল। সে নবীজির খেদমতে জীবনের বাকি সময় কাটিয়ে দিল। প্রিয় দর্শক, এই হল সেই হারেসা সাপের কাহিনী, যে মুসা আলাহিসাল্লামের যুগে জন্মেছিল, দুই হাজার বছর বেঁচেছিল আর অবশেষে নবীজির যুগে এসে আল্লাহর রহমতে মানুষে রূপান্তরিত হয়ে মৃত্যুবরণ করে। তবে মনে রাখবেন, এই ঘটনার বিবরণ quran বা সহি হাদিসে নেই। এটি লোককথা এবং প্রাচীন ইসলামী গ্রন্থ খাসায়েসুল আম্বিয়ার একটি বর্ণনা থেকে সংগৃহীত। তবু এই গটের মাধ্যমে আমরা শিক্ষা পাই, আল্লাহর রহমত অসীম, ক্ষমা ও তাওবার দরজা কখনো বন্ধ হয় না।